পুরো ইউটিউব চ্যানেল সবচেয়ে বড় অফারটা আজকে আমি আপনাদেরকে সেই অফারটা দিচ্ছি, মাত্র ছয় পিস এক হাজার টাকা। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকের ভিডিওটা হচ্ছে যারা ভালো মানের original China polo T shirt খুঁজতেছেন এই ভিডিওটা তাদের জন্য। তো বন্ধু, কথা না বলে চলে যায় ভিডিওতে, পুরো ভিডিওতে সঙ্গে থাকুন। তো বন্ধু, আপনাদের জন্য আজকে অনেকগুলো পোলো টি শার্টের কালেকশন নিয়ে আসলাম, এমনকি বিগ অফার নিয়ে, যেটা পুরো ইউটিউব চ্যানেল সবচেয়ে বড় অফারটা আজকে আমি আপনাদেরকে সেই অফারটা দিচ্ছি, মাত্র ছয় পিস এক হাজার টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়া হয়। তো আপনাদেরকে আমি এক একটা করে কালার দেখাচ্ছি, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। এই যে কালারটা যেটা আমার গায়ে দেখছেন, এই কালারটা এই কালারটা খুবই সুন্দর কালার। এগুলো প্রত্যেকটা স্টেপের মধ্যে এবং খুবই ফ্যাশনেবল চায়না কাপড়, এগুলো কিন্তু স্টিচ কাপড়। এগুলো সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল। এই যে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা খুবই সুন্দর। দেখেন অনেকগুলো কালার আছে, আমি আপনাদেরকে এক একটা করে কালার দেখাচ্ছি। এই যে লাল কালার, লাল কালারটা খুবই সুন্দর। দেখেন এগুলো প্রত্যেকটা সাইজ কিন্তু তিনটা, এম এল এক্সেল। ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে পাঠানো হয়। আর তারা তাছাড়া আপনার সরাসরি যে সরাসরি দোকানে আসতে পারেন। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে Dhaka new market super market, দোতলা একশো পনেরো নম্বর দোকান। দোকানের অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে। তারপর যে নেক্সট কালারটা, এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এই যে আমি আপনাদেরকে প্রত্যেক এ পাঁচটা এ পাঁচটা দেখাচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। ছয় পিস এক হাজার টাকা, ছয় পিস এক হাজার টাকা, মাত্র ছয় পিস এক হাজার টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি হাতে পাবেন, হোম ডেলিভারি দেওয়া হয়। এই যে দেখেন polo t shirt, এগুলো প্রত্যেকটা polo t shirt কলার আলা, ছয় পিস এক হাজার টাকায়, অবিশ্বাস্য অফার। ছয় পিসের কম্বো অফার, ছয় পিস এক হাজার টাকা। দেখেন এই যে,
এর মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার কুরিয়ার মাধ্যমে যে কোনো এসে পরিবহন কুরিয়ার আপনার নিকটস্থ যে কোনো আপনার নিকটস্থ যেটা আছে এসে পরিবহন, সুন্দরবন, ঢাকা, কর্ত, যে কোনো আপনি যেটাতে পারবো ওটাতে দিতে পারবো। ছয় পিস এক হাজার টাকা সারা বাংলাদেশে, ঢাকা শহর, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনি হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র ছয় পিস এক হাজার টাকা। এটা দেখেন খুবই সুন্দর। আর এগুলো আরো কালার আছে, ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আপনাকে আরো অসংখ্য কালার দেখাতে পারবো। কালারে কিন্তু শেষ না, আপনি আপনার পছন্দ যে কোনো ছয় পিসের ছয়টা স্টাইলের ছয়টা কালারের যে কোনো ছয় পিস নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়। এই যে কফি কালার, কফি কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর।